দেশ আশিক যখন যায়, হল জাগানো মদিনা রাখিয়াই তো সাই ভাগে, হল জাগানো মদিনা রাখিয়াই তো সাই। মদিনা বাংলার দেশ আশিক যখন যায়, মদিনা বাংলার দেশ আশিক যখন যায়, হল জাগানো মদিনা রাখিয়াই তো সাই, হল জাগানো মদিনা তো সাই, হল জাগানো মদিনা রাখিয়াই তো সাই। লাওয়ারিস গুনাহগার হাসরের মাঠত, লাওয়ারিস গুনাহগার হাসরের মাঠত, আরে লাওয়ারিস গুনাহগার হাসরের মাঠত।
সাদর যখন মুস্তফার
ওরে রহমতের সাদরে যখন মুস্তফার তো লাওয়ারিস গুনাহগার,
হাসরের মাঠত,
ওরে লাওয়ারিস গুনাহগার,
হাসরের মাঠত,
আরে রহমতের সাদরে যখন মুস্তফার তো, রহমতের সাদরে যখন মুস্তফার তো, হরে যাইব উম্মত ওয়ালা উম্মত ফেলাই, হরে যাইব উম্মত ফেলাই, হল জাগানো মদিনা রাখিয়াই তো।
फिर के गली गली तवा।
মুহাম্মদ নবী।
কথাবার্তা কম বলার জন্য নীরবতা বজায় রাখবেন। পড়েন, দরুদ শরীফ পড়লে কোনো অসুবিধা আছে? একবারে মহব্বতের সাথে দরুদ শরীফ পড়েন।
বানিয়েছে, সে নামাজিদেরকে বন্ধু বানিয়েছে অথবা নিজের বন্ধুদেরকে।
আল্লাহ।
সালাম আলাইকা ইয়া রাসূল তুফাইলে গৌস আজম।
তরিকত তোমার বান্দারা তোমার নবীর, তোমার হাবিবের দুরুদে ব্যস্ত। কেন অনেক মুরব্বী বাবারা, সাদা সাদা দাড়িওয়ালা মুরব্বীরা হাত তুলেছে। ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।